হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি শর্টকাটে কথা বলবো। আপনার বডি হচ্ছে না, আপনি দীর্ঘদিন ধরে ব্যায়াম করছেন কিন্তু আপনার শরীর গঠন হচ্ছে না, আপনার শরীর বৃদ্ধি হচ্ছে না, মানে এক কথায় আপনার শরীর টোটালে সারা বছর ধরে এক্সারসাইজ করছেন, শরীরে কোনো পরিবর্তন নাই। তো আমি কথা দিচ্ছি, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আপনার শরীরের পরিবর্তন ঘটবেই। এবং কেন আপনার শরীরটা পরিবর্তন হচ্ছে না, কেন আপনার বডিটা মাস্কিউলার হচ্ছে না, এই সমস্ত ভুলগুলো আমি তুলে ধরবো। তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনি বরাবরই কোন ভুলগুলো করে আসছেন। আর আমাদের বডি বানানোর জন্য কোন হরমোনটা জরুরি, কোন খাবারটা জরুরি, কখন ব্যায়াম করলে বডি হয় এবং কোন ব্যায়ামটা করতে হয়, সম্পূর্ণ বিস্তারিত বলবো। তবে অনুরোধ, এই ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন নাই, এই ভিডিও থেকে সম্পূর্ণ ক্লিয়ার। আর দয়া করে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো চলে যাই বন্ধুরা, আমাদের বডি কেন হচ্ছে না। দেখেন বন্ধুরা, একটা সুন্দর শরীর সবাই চায়, এটা আপনিও চান, আমিও চাই, প্রত্যেকটা মানুষ চায় যে আমাকে দেখতে হাজারো লোকের ভিতরে একটু ডিফারেন্স লাগুক, সবার থেকে একটু আলাদা লাগুক নিজেকে দেখতে। তো তখন কিন্তু নিজের ভিতরে একটা ফিল হয়, সেটা অনেক ভালো লাগে। তো দেখেন বন্ধুরা, আমাদের মিস্টেকগুলো কোথায়? আপনি কি জানেন আমাদের শরীরে গ্রোথ হরমোন বলে একটা হরমোন আছে, যে হরমোনটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা হরমোন, যেটা যদি আমাদের শরীরে কম থাকে তাহলে আমাদের শরীরটা কিন্তু গ্রোথ কম হয়। আর এই হরমোনটা যদি আপনার শরীরে বেশি থাকে তাহলে শরীরে খুব দ্রুত মাসুল গেইন করা যায়। তো এখন হয়তো ভাবতে পারেন যে আমার এই হরমোনটা কেমন আছে। ধরে নিলাম আপনার শরীরে খুবই কম টেস্টোস্টেরন হরমোন আছে, এই হরমোনটার নাম টেস্টোস্টেরন হরমোন। তো আপনি এই হরমোনটা কিভাবে বাড়াবেন? তো এই হরমোনটা যদি আপনাকে বাড়াতে হয়, সেদিকে আমি পরে যাচ্ছি। তো আগে বলি, আপনাদের শরীরটা সিম্পলি গ্রোথ হয় না কেন? আমাদের শরীরটা গ্রোথ হয় না আমাদের ভুলের কারণে। প্রতিদিন একই ধরনের এক্সারসাইজ করছি। যেমন ধরেন আপনি প্রতিদিন হাতের ব্যায়াম করছেন, বাইসেপের ব্যায়াম করছেন, মানে আপনার বাইসেপটাকে বড় করার জন্য প্রতিদিন আপনি বাইসেপের ওয়ার্কআউটটা করছেন। তো প্রতিদিন যদি আপনি একই জায়গার ব্যায়াম করেন, মানে হাতের ব্যায়াম যদি প্রতিদিন করেন, তাহলে কিন্তু ওই হাতের যে মাসুলটা আছে ওই মাসুলটা গ্রোথ হবে না। কেন হবে না? এই জন্য হবে না, আমরা যে প্রতিদিন একই জায়গায় আঘাত করছি। মানে আপনি প্রতিদিন যদি হাতের ব্যায়াম করেন তাহলে কখনো ওই হাতটা মোটা হবে না, মাস্কিউলার হবে না এবং মাংসপেশি বড় হবে না।
আমরা অনেকেই জানি না যে আমাদের মাসুলটা রিকভারি হওয়ার জন্য টাইম দেওয়া লাগে। মানে আপনি যদি আজকে হাতের ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন হাতের, তো পরের দিন গিয়ে কিন্তু আপনি আর হাতের ব্যায়াম করতে পারবেন না। হ্যাঁ পারবেন, আপনি যদি আজকে বাইসেপের ব্যায়াম করেন, পরের দিন গিয়ে আপনি ট্রাইসেপের ব্যায়াম করতে পারবেন। মানে বাইসেপের ব্যায়াম করছেন, ওই বাইসেপটা আপনার রেস্টে থাকবে, মানে ওটা রিকভারি হওয়ার জন্য একটু টাইম দিতে হবে। সে টাইমটা কত হতে পারে? সেটা হতে পারে 24 থেকে 36 ঘন্টা। কারণ বাইসেপ মাসুলটা ছোটো মাসুল, এটা 24 থেকে 36 ঘন্টার ভিতরে এটা রিকভারি হয়ে যায়। এবার চেস্টটা আসছে বড় মাসুল, আমাদের যে চেস্ট, তো আমরা কি করি, প্রতিদিন পুশ আপ লাগাই। তো এই প্রতিদিন যদি আমরা পুশ আপ লাগাই, তাহলে প্রতিদিন কিন্তু আমাদের চেস্ট মাসুলে আঘাত খাচ্ছে, মানে প্রতিদিন চেস্ট মাসুলটা ক্ষত হচ্ছে। তো প্রতিদিন যদি একই জায়গায় ক্ষত হয়, তাহলে আমার রিকভারি হওয়ার টাইমটা পাবে কোথায়? টাইম পাবে না। আরেকটা বিষয় দেখেন, আমরা কেউ কেউ আসি 2 ঘন্টা ধরে জিম করি। তো 2 ঘন্টা ধরে জিম যদি করেন তাহলে কিন্তু আরও বেশি ক্ষতি হবে। আমাদের শরীরে ওয়ার্কআউটের প্রয়োজন আছে অনলি 30 থেকে 45 মিনিটের ভিতরে আমাদের সম্পূর্ণ বডিটা রেডি হয়ে যায়। কারণ কি, আপনি তো একই দিনে সমস্ত অল বডির ওয়ার্কআউটটা করছেন না। আমাদের সপ্তাহে যদি 7 দিন থাকে, তাহলে আমাদের প্রত্যেক দিন হয়তো দুটো ওয়ার্কআউট পড়তে পারে লিস্ট অনুযায়ী। প্রত্যেক দিন দুটো ওয়ার্কআউট পড়লে আমাদের সপ্তাহে আমাদের অল বডি কমপ্লিট হয়ে যায়। তো সেখানে আমরা কি করি, আমরা প্রতিদিন একই ধরনের ব্যায়াম করে আমাদের শরীরটাকে নষ্ট করি। তো এইটা করা যাবে না, প্রতিদিন একই জায়গার ব্যায়াম করা যাবে না, ব্যায়ামের ভিতরে ডিফারেন্স রাখতে হবে। এবার চলে যাব খাদ্যর দিকে। যেমন আপনি ওয়ার্কআউট করছেন 1 ঘন্টা ধরে, খাদ্য খাচ্ছেন ওয়ার্কআউটের 3 ঘন্টা পরে গিয়ে, তাহলে বেনিফিটটা জিরো, আপনি বেনিফিট পাবেন না। আপনাকে ওয়ার্কআউট শেষ করার পরে 30 মিনিটের ভিতরে একটা মিল নিতে হবে, সেই মিলটাই যেন হাই প্রোটিন থাকে, মানে ডিম, দুধ, মাছ, মাংস এগুলো খেলেই হবে। এবার দেখেন আমাদের যে টেস্টোস্টেরন হরমোনটা আছে, এই হরমোনটা আমরা কিভাবে বৃদ্ধি করব। আমাদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি হবে, আমাদের একটু ভারী ধরনের ওয়েট তুলতে হবে। আর সবথেকে বড় কথা হলো, আমরা একটা মিস্টেক করে ফেলি, সেই মিস্টেকটা হচ্ছে আমরা প্রতিদিন ওয়ার্কআউট করি, কিন্তু সপ্তাহে একদিনও আমরা লেগের ওয়ার্কআউট করি না। এইটা হচ্ছে আমাদের চরম লেভেলের ভুল। আমরা লেগের ওয়ার্কআউট করতে টোটালি ইন্টারেস্ট না, এখানে আমাদের বডি গ্রোথটা একেবারেই থেমে যায়।
আপনারা অনেকেই জানেন না যে আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনটা আমাদের পায়ের ভিতর থেকে বুস্ট হয়। মানে আমাদের যে বড় লেগ মাসুল আছে, এই লেগ মাসুলের ওয়ার্কআউটটা না করলে আমাদের টেস্টোস্টেরন হরমোন আমাদের শরীরে পৌঁছায় না, বুস্ট হয় না। আর আমরা যখন সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা পায়ের ব্যায়াম করব, তখন আপনার শরীরের ডিফারেন্সটা আপনি বুঝে নেবেন এক মাসের ভিতরে, যে আপনার শরীরে যদি টেস্টোস্টেরন হরমোন খুবই কম থাকে, তাহলে আপনার শরীরে এত পরিমাণ টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি পাবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের টেস্টোস্টেরন হরমোনটা তৈরি হয় আমরা যখন এক্সারসাইজ করার পরে রাতে ঘুমাই, তখন ওই ঘুমের মাঝখান থেকে শরীরটা যখন রেস্টিং মোডে থাকে, তখন কিন্তু আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পায়। এটা যদি আপনি করতে পারেন, তাহলে আমি আশা করি আপনি 100-এর ভিতরে 100% রেজাল্ট ভালো পাবেন। তবে বন্ধুরা, আপনাকে পায়ের ব্যায়ামটা অবশ্যই করতে হবে সপ্তাহে মিনিমাম 2 থেকে 3 দিন। আপনি 3 দিন না পড়লেও আপনি সপ্তাহে একদিন আপনার লেগের ওয়ার্কআউট করতে হবে। আর শুধু শরীরের বাইরের থেকে শরীরটাকে স্ট্রং করলে হবে না, আপনাকে সপ্তাহে একদিন হলেও আপনাকে অ্যাপসের ব্যায়াম করতে হবে, পেটের ব্যায়াম করতে হবে। কারণ পেটের ব্যায়াম করলে আপনার ডাইজেস্টিং ক্ষমতাটা অনেক উচ্চ পর্যায়ে যাবে, তখন কিন্তু আপনি ভেতর থেকে একটা খুব এনার্জি ফিল করতে পারবেন। আপনি এক্সারসাইজ করছেন, অবশ্যই ভুল এক্সারসাইজ করে শরীরটাকে নষ্ট করবেন না। অবশ্যই একজন ভালো ট্রেনারের পরামর্শ নিয়েই কিন্তু আপনি এক্সারসাইজ করবেন। আর আমি আশা করি আমি সংক্ষেপে এই 8 মিনিটের ভিডিও থেকে যেটুক বোঝাতে পারছি, আপনাদের এই ভিডিও থেকে অনেক উপকার হবে। আপনার ওয়ার্কআউট চালিয়ে যান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, সবাইকে নমস্কার।